Hei <trippi> hei

আমার নানা খাই পাতলাপা কিন হয়েছে আরে বাবা না না যাওয়ার সময় ওই গরম গরম দুটো জিলেপি খাইছিলাম ওই জিলেপি খাওয়ার পরে তুই এরকম পাই কেন তার বলার মতো নাই আর বাবা বলে না তুমি চলে গেছো আর এই গ্রামে তো মোটামুটি কাজ আমার কমে গেছে তুমি থাকতি সেই বিশাল বড় ডিউটি পড়িছে সেই নদীর ধারে কে আগে ধরো সেটা ঝামেলা চলে গেছো তারপরে তুমি খালি এই মোটামুটি এখন মনে হয় সে চোর না কি পাইছে না সে ভাই পাইছে এখন আর নদীর ঘাটে পাই কেনা করছে না তুমি এখন ঠিক হইছে তো হ্যাঁ হ্যাঁ এখন পুরো চাঙ্গা বলছি চলো তাড়াতাড়ি রেডি হও কি জামাই আজকে চলে যাবা আমি এখনই রেডি হচ্ছি বলছি আজকে দিনটা থাকি কালকে সকালে গিয়ে হতো না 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 ওইদিকে আবার নতুন বাড়ি ঘর কিনা হইছে সেখানে এখন সাজানো অনেক কিছু বাকি নতুন বাড়ি কিনেছো তো হাগুদা ফুটোদা আমি তিনজনে মিলে আর কি যাই হোক মোটামুটি নিজেদের একটা বাড়ি হলি ভালো পরে রই ভালো বাড়ি আর কতদিন থাকবা ডেডি বলছি বলি হবে না জামাই দুপুরের খাওয়া খাইয়া তারপর বিকেলের দিক বেরোবা আবার খাওয়া আর স্বামী বলোনা বাবা তোমার জন্য কই মাছ এনেছে আজকে লাউ পাতা দিয়ে কই মাছ ভাতে দেবো খেয়ে তারপর যাবা এত করে যখন বলছো একটু বেশি করে দিও আমিও খাবানি আর বাড়ির জন্য নিয়ে যাবানি ঠিক আছে অনেক মাছ আছে কোনো সমস্যা নেই বলছি বাবা তোমরা কথা বুঝছো আমি টক করে যাই দেওয়ার পরে মুখের সামনে হেসে উঠলো না না এখন সারাদিন আমাদের মোটামুটি গ্রামে লোকজন পাহারা দিচ্ছে আর একবার ওই হাকুরে ধরতে পারলি তারে যে চাই দেওয়া হয় না বলে না সে মনে পেয়ে গেছে সে যাই হোক ভালোই হয়েছে তোমরা এখানে বসো

আমার আকাশের ছাদ স্বপ্নের তারা অমাবস্যার পূর্ণিমার লাইট হয়েছে হয়েছে চলো রান্না করে চলো আমার সঙ্গে হাতে বুথে কাজ করবা বলছি ওই ছাড়া কিন্তু আমি কিছু রান্না করতে পারি না কিচ্ছু করার দরকার নেই তুই খালি ওখানে বসে বসে গল্প করবা ঠিক আছে চলো বলছি গিন্নি হ্যাঁ তেল বানানো তো শিখে গেছো আমার একটু শিখাও না টাকা করে আমি শিখলাম এখন বলছি গিন্ন তুমি যদি ভুলে যাও তার জন্য আমার শিখা রাখতে ভালো হতো না

বলছি গিন্নি তুমি এত দূর ভাবো আমি দাবা খেলি তার লুডু খেলি না ম্যাডাম ঠিকই বলিছে

তোরে অত কথার জবাব দিতে যাবো কিসের জন্য বুঝতে পারিস আমি বুঝেছি হঠাৎ করে গরু কিনবা মানে চুলকানির মালম আছে না ওর ভিতরে হয়তো গরুর দুধ লাগে ভাগ্যের চটি না তো এখন চটি খুলে বলতাম তোরে

দিন স্যার ওর অ্যাড্রেস পুরো লোকেশনের সঙ্গে নিয়ে নিচ্ছি এখন বাড়ি খুঁজতে আর কোনো অসুবিধা হবে না জীবনে প্রথম একটা ভালো কাজ করিস ওখানে বসে না করে তাড়াতাড়ি কাজ কর বুঝতে পারছিস সময়ের অনেক দাম এতক্ষণ দশ বোতল চুলকানির রসুদ বানানো হয়ে যেত যাচ্ছি কিনে যাচ্ছি দু চার দিন নিজেরা কাজ করতে হবে তারপরে ওষুধ যখন একবার সেল শুরু হয়ে যাবে ভালো টাকা আসবে তখন লোক রেখে পুরো একদম গোডাউন গোডাউন মাল বানাতে হবে এক সপ্তাহে সব অসুল করে নিতে হবে টাকা পয়সা এখন আপাতত হাত শট নিজের পায়ে নিজেই কুরুন মারিছি খালি খালি ওকেশালা বলতে গেছি শেষ আমার পয়সা দিয়ে ছাড়াতে হয়েছে যাই হোক তাই হোক মোটামুটি ফর্মুলাটা তো শিখেছি ও যেটা টাকা খরচা করেছে ঘপ করে দুই দিনের ভিতরে উঠে নেবা নি তুমিও গেলে হতো না আমি গেলে হতো তো কিন্তু তোর বাবা যদি আবার উঠে পাল্টা কথা বলে আবার তার জন্য তুই আগে যা সবকিছু ঠিকঠাক থাকলে পরে আমি যাবো মনে রাখিস প্রথমেই বলবি যে জায়গা জমি সব কিছু নামে করে দিতে নাহলে কিন্তু আমরা যাবো না বলছি কি আমি কি থেকে কি বলবো তুমি গেলে ভালো হতো না আমি তো যেতাম কিন্তু তোর মা তো ঠিক আছে কিন্তু তোর বাপ যে উল্টোপাল্টা কথা বলে আর বাবার কথা ছাড়ো বাবা ছোটবেলা থেকে আমার কত বকাছা করেছে সেসব দেখলে হবে বললাম না তুই আগে যাই দেখ তালতুল কিরকম তারপর আমি যাবানি আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আসিস ওখানে আবার গিলতি বসে যাস না যেন মনে রাখিস ঠিক আছে আর আজকে অফিসে যাচ্ছিস না কদিন অফিস কামাই দিবি তা কে জানে একদিন তুমি অন্য টেনশন করো না ফোন আসলে আমি ওখান থেকে ডাইরেক্ট চলে যাবানি ঠিক আছে যে করে হোক প্রত্যেক বাড়ি হাতাতেই হবে বাড়িটা হাতাই বিক্রি করে আমাদের বাড়ি এখানে ভেঙে নতুন করে বাড়ি তৈরি করব মানে পরবর্তীতে কোনো অবজেকশনই থাকবে না আমার তো চেনে না অনবচৈтали মানে মাল্লা যতদিন আমার পরে এরকম মা আছে ততদিন সব অসুল করে নিতে হবে বান্ধবী ও বান্ধবী এই শালি আর একজনা শিখছে এখন টাকা চাইবি না আর বান্ধবী হ্যাঁ বল বলছি ডেকে আছিস নাকি বান্ধবী না না মনটা একটু ভালো নেই তাই কি বলিস তোর আবার মন ভালো নেই মন তো ভালো থাকবে না আমাদের হ্যাঁ আমি তো মানুষ না আমি ভগবান আমি সবসময় ভালো থাকবেনি ভগবানের তো কম কি যত সুন্দর একটা স্বামী পাইছিস সবসময় টাকা পয়সা দিয়ে এমনভাবে সাহায্য করে তোকে হ্যাঁ তা তুই তো ভগবানের তো কম না কইছে অত নাটকের গিদি কথা বলে না বলো কি হয়েছে আরে ওরকম রাগ করিস না তোর কাছে টাকা চাইতে আসিনি এমনি কেমন কি আছিস হ্যাঁ সেই কথা জিজ্ঞেস করতে আইছি টাকা আরও ম্যানেজ হয়ে গেছে টাকা লাগবে না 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 হ্যাঁ বলিস না কদিন ধরে একটু টাকা পয়সার সমস্যা চলছে তো এর জন্য মনটা খারাপ আছে শোন আমার আর টাকার এখন অভাব নেই ভালো একটা বড় লোক ঘরের ছেলের সাথে প্রেম করছি বুঝেছিস মোটামুটি মোবাইলের রিচার্জের থেকে শুরু করে অনলাইনে জামা কাপড় পামা কাপড় সব বুকিং করে দিচ্ছে আর তোর স্বামী ওর কথা ছাড়তো হ্যাঁ একটা কথাকার মাতাল হ্যাঁ ওরে আর কি বলবো ওর কাছে যত টাকা ডিমান্ড করেছি টাকাটা কেটেই এখন ডিভোর্স দিয়ে এর সাথে মোটামুটি বিয়ে করার প্ল্যানিং আছে তা বলছি দেখতে কেমন দেখতে মোটামুটি খারাপ না এখনো সামনাসামনি সামনি দেখা সাক্ষাৎ করিনি ভিডিও কলে দেখা হয়েছে ভিডিও কলে দেখা হয়ে এত জিনিসপত্র কিনে দিচ্ছে আমি তো তাই ভাবছি ভিডিও কিছু কিনে দেয় বিএমডাব্লু কার গিফট করে দিল ও মা কি বলছিস আর বলিস না পয়সা করির কোনো অভাব নেই তাহলে তো ভালো ছেলে পেয়েছিস এই তোদের আশীর্বাদে আবার বলছিল কালকে নাকি একটা আইফোন কিনে পাঠাবে আর বারণ করার সত্য শোনেনা ও মা আইফোন কিনে পাঠাবে হ্যাঁ আমি বারণ করলাম কেন বারণ করেছিস কেন আরে এখনো মোটামুটি দেখা সাক্ষাৎ হয়নি আগের থেকে যদি এত কিছু নিই তাহলে আমার সন্দেহ করতে পারে না আগে টেমটা জমে ক্ষীর হোক তারপর আইফোন কেন ওর কিডনি সিদ্ধ সব নিয়ে নেবো সত্যি তুইও পারিস ঠিক আছে বান্ধবী মোবাইলের মনে চার্জ হয়ে গেছে ও সবসময় ফোন করে তো কোনো সময় খালি থাকি না তা দুদিন হয়েছে তোর সাথে দেখা হয় না তোর খবরটা দিতেই আসলাম নয়তো পরে বলবি যে আমার কিছু বললি না ঠিক আছে আসি তাহলে হ্যাঁ আচ্ছা

ওই তো বাইরে গেছে। হ্যাঁ আপনারা বসুন। না আমার কাছে টাকা দিয়ে চলে যেতে পারেন কোনো সমস্যা নেই। বলছি মামুনি আমরা টাকা দিতে আসিনি টাকা নিতে আসছি কে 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 বলছো বলেন টাকা দিতে আসেন? টাকার কথা না বললে যেমন কাঠের বিতুল হাঁ করে না তেমনি তুমি তো হাঁ করতে না তার জন্য। কিসের টাকা? তোমার স্বামী আমাদের কাছে টাকা নিয়েছে টাকার বদলে মাল দেয়নি। এখন আমাদের টাকা ফেরত চাই। মাল দেয়নি মানে আপনারা ভুল ভাল কোনো বাড়ির ভিতরে ঢুকে পড়েছেন আমার স্বামী কি হ্যাঁ মানে তরকারি ব্যবসা করে নাকি মাল দেয়নি বলছেন আরে তোমার স্বামী বিজয় তো হ্যাঁ আমার স্বামীর একার নাম বিজয় আছে নাকি গ্রামে ঘুরে দেখো কত বিজয় পাবা না দেখো বৌদি তোমার সাথে আমরা খালি খালি ঝগড়া ঝাঁটি করতে চাই না বিজয় কোথায় বিজয়ের ফোন করে ডাকো আমাদের টাকা আছে এখনো পঞ্চাশ হাজার টাকা সেই টাকাটা দিয়ে দাও পঞ্চাশ টাকা মানে আগের দিন এক লাখ টাকা দিয়ে আসলো যে আর পঞ্চাশ টাকা বাকি আছে বলে সেই টাকাটা নিতে আইসি তার মানে আগের দিন আমার সোনা গয়না বন্ধক রেখে পঁচানব্বই হাজার টাকা হয়েছিল আর ওর কাছে কিছু টাকা ভরে হয়তো এনাদের ফেরত দেয় নাকি বলছি আপনার ব্যাপারটা খুলে বলুন তো আমি কিছু বুঝতে পারছি না আমরা হলো গিয়ে মাল সাপ্লাই করি আর তোমার বর আমাদের হোলসেলে মাল দেয় তার কি মানে নাকি আমার বর ফাইন্যান্স কোম্পানিতে চাকরি করে বিজয় ফাইন্যান্স কোম্পানিতে চাকরি করে হাসেন কেন তোর বর আসুক তখন আপনাদেরকে দেখিয়ে দেব দেখো মামুনি তখন থেকে হেসে খুশি কথা বলছি বলে তুমি আমার ভেবো না যে আমরা নরম মানুষ নরম মানুষ কি হলো হ্যাঁ আপনারা উল্টো পাল্টা বাড়ি ঢুকে এসে উল্টো পাল্টা কথা বলছেন কেন বেরিয়ে যান আমার চেনো আমার নাম ডিজে সরকার আপনার ডিজে হোক আর ব্যান্ড পার্টি হোক তাতে আমার দেখার দরকার নেই আমার বাড়ি থেকে বেরিয়ে যান এই কার সাথে কথা বলছো জানো এ আমি হচ্ছে ডিজে সরকার আর আমার বউ হচ্ছে নারকেল বেগম আমার বউ যদি এতক্ষণ আসতো না এতক্ষণ তোমরা সাহায্য করে দিত আমি তো ভালোভাবে বলছি

ও ও ও চৈতালি আমি বাবা রিংটন বাহার কত হ্যালো বলছি স্বামী তুমি কোথায় এই তো সবাই মাত্র আমাদের বাড়ির গেটের সামনে আসছি বলছি বাড়ির দুজন লোক আসছে এদেরকে তুমি চেনো এরা এসে কি বলছে তুমি নাকি তেলের ব্যবসা করো কই কে কিছু না তো বিজয় আমি ডিজে সরকার রে আরে স্যার আপনি ওখানে বলছি আমাদের যে পঞ্চাশ হাজার টাকা বাকি আছে না সেটা তোর বউকে দিয়ে দিতে বল আমাদের টাকা এখন খুব দরকার বাবু বলছি কি স্যার আমি এক দুদিনের ভিতরে ব্যবস্থা করছি এখন আমার কাছে টাকা নেই টাকা নেই বললি তো হলো না না তুই যদি টাকা না দিস তোর বউকে কিন্তু ধরে নিয়ে যাবো না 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 স্যার হ্যাঁ কথা বলবেন না আমি ব্যবস্থা করছি আজকে বিকেলের ভিতরে তোর যদি টাকা জোগাড় না হয় মনে রাখবি তোর কপালে দুঃখ আছে হ্যাঁ হ্যাঁ স্যার হ্যাঁ আমার বউকে কিছু বলবেন না হ্যাঁ আমি আসছি আমার বউকে কিছু বলবেন না তার মানে আমার বাবার চাকরি করে না তেলের ব্যবসা করে কি শুনলে নিজের কানে আমার মিথ্যে কথা বলে বিয়ে করেছে আমায় বলেছে ও নাকি ফাইন্যান্স কোম্পানিতে চাকরি করে তাই তো ভাবি এরকম পুরো মানের কপালে এত ভালো মেক করে জুটলো আজকে হারাম যেতে বাড়ি আসুক ওর একদিন কি আমার একদিন দেখো মামনি আমরা অত শত জানি না আমাদের টাকার দরকার বিকেলের ভিতরে তোমার যদি স্বামী টাকা না দেয় তখন আমরা দেখে নেবো এই হারাম তখন কি বলছিলি হ্যাঁ কি বলছিলি তুই আমার তো ধরে নিয়ে যাবি তোর এত বড় সাহস আছে শালা তোর উপরে এমন নারী নির্যাতন কেস দেবো না সাড়ে তেতাল্লিশ বছর অব্দি পুরো জেলে থেকে বেরোতে পারি না কি বলছো কি বলছো মানে হ্যাঁ তুই দাঁত চালাচ্ছিস বলছি তুমি তো আমার বৌদি চেনো না আমার বউ সাথে একবার দেখা সাক্ষাৎ করো তারপরে সব সোজা হয়ে যাবে তার বউ আবার কি করবে হ্যাঁ শুনি একবার দেখা সাক্ষাৎ করে নিয়ে নে তারপরে কি করে কি না করে দেখে নে চুলির মুখটা নিয়ে ছিঁড়ে ফেলাবে

রাজা নেই তুমি যে ডায়লগ দাও ওগুলো সব পুরনো ওগুলো শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেছে ওইসব না শুনলে পারে আমার ভাব পেটের ভাত হজম হয় না এরা বলো হারামজাদা আমার সাথে চিটিং করেছিস আমার সাথে ভংচং কথা বলে তুই বিয়ে করিস হ্যাঁ তুই এবং তোর গোষ্ঠী ভরে সবাই মিথ্যা কথা বলিস কাউরি আমি ছাড়ব না ডালা কই দুটো কই দুটো বলিস ব্যাংকে চাকরি করে ফাইনান্সের চাকরি করে ওদেরও ছাড়ব না যে করে হোক এই মালের সাথে ডিভোর্স করতে হবে ডিভোর্স করার আগে বাড়ি বিক্রি করার টাকাটা নিয়ে নিতে হবে নাই তো মালের কাছে আমার বান্ধবী যদি জানে আমি এরকম চুলখানির তেল বিক্রি করা ছেলের সাথে বিয়ে করেছি ছি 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 আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না হ্যাঁ বড় মিথ্যে কথা বললো হ্যাঁ হ্যাঁ রামজাদ আজকে বাড়ি আসুক ও কি বলো নতুন ছেলে পটাইছে আইফোন কিনে দেবে হ্যাঁ আর আমি কোথাকার একটা ক্যাবলা হ্যাবলার সাথে বিয়ে করেছি কি ভুল করেছি কি ভুল বাবা ও জামাই বাবা বলছি চৈতালি জামাই কই রে আমার মন মানুষকে তো ভালো নাই এখান থেকে বিদায় না আমি এখানে খালি খালি আসিনি দুশো টাকা দিয়ে তো বাংলা খাবো দেখো এমনিতে আমার মাথার উপর কিন্তু হেলিকপ্টার চলতেছে বুঝতে পারিস এখন উল্টো পাল্টা খিস্তি খাবার দিয়ে বসবানি এখানে পালাও বলছি জামাই দেখে দাও মা একবার আর কি বলছি কানে যায় না তোমার জামাই বাড়ি নাই জামাই বলছি করে ও সেরকম কোনো কাজ করেছে যে ওর জামাই বলবো বলছে কি মামুনি জামাইর কাছে কি টাকা শেষ হয়ে গেছে কালকে থেকে বাংলা নিয়ে যাচ্ছে না যে ভালো হয়ে এখানে বিদায় হও আমার মাথা কিন্তু একদম গরম হয়ে আছে জামাই আসলে পটাশ আজকে সকাল থেকে এখনো বাংলা খেতে পারলাম না বলে না অতি চালাকের গলায় দড়ি সেই অবস্থা এখন আমার হইছে ভালো মেডিকেল মেডিকেলের সাথে প্রেম করছিলাম কোনো সমস্যা ছিল না পয়সা করির কোনো অভাব ছিল না বেশি লোক করতে যাই মানে সাথে বিয়ে করে এখন ধরা খেয়ে গেছি তো মালটা কিনা বলছিল একটা ছেলে মেয়ে নেওয়ার কথা মানে ওর ঝাসায় আমি এসে যেতাম তারপরে ওর পিছনে প্যান প্যান করে ঘুরতাম আমার চেনে নামার নাম চৈতালি মালটা আজকে আসুক করে দুরমুজ দিয়ে ওর পুরো একদম সেস্তা করে দেবো জাদা আজকে আই তোর হয়েছে কি করবো এখন ভাবছি চৈতালি তো বোধহয় তখন সব জেনে গেছে ওরা যখন বাড়ি গেছে সব কিছু নির্ঘাত বলে থাকবে এখন আমি কি করে মুখ দেখাবো আর ওর গয়না কাটি বিক্রি করে টাকা দিচ্ছি এত টাকা আমি কোথায় পাবো আর নির্ঘাত জেনে গেছে আমি চাকরি করি না ওই তেলের ব্যবসা করি হ্যাঁ এখন আমার কপালে কি হবে কে জানে দেখি বাড়িটা যদি ঠিকঠাক করে হাতাতে না পারি তাহলে তো আমার আর হ্যাঁ রক্ষে নেই চৈতালি তো মেরে ফেলবে যে করে হোক মারে রাজি করাতেই হবে হ্যাঁ বাবা হ্যাঁ কটা মিষ্টি খেয়ে সে কপাল কি আর আছে মা কেন কি খুব বিপদে আছি গো বিপদের ভিতরে আছি তার বাবার সাথে কথা বলেছি কোনো সমস্যা নেই কি বলেছে বাবা ঘর লিখে দিতে রাজি তার বাবা বলেছে আমাদের এই পাশের রুমে এখানে এসে ছ মাস থাক ছ মাসে যদি তোদের ভাব তাল ভালো থাকে তারপরে তোদের নামে বাড়ি লিখে দেবে ছোট ছ মাস কি করে হ্যাঁ বাবা তোর বাবা তো জানিস কিরকম মানুষ ও দিতে রাজি হয়েছে সেটাই অনেক ছ মাস তো কম বলেছে তুমি মা বুঝছো না আমার পরিস্থিতি এখন কিরকম কিরকম পরিস্থিতি তোর চৈতালি এখন আমার নিজের নামে বাড়ি না থাকলে আমার সাথে সংসার করবে না আরে বাবা কি যে বলছিস আমি যখন তোর বাবার বিয়ে করেছি তোর বাবার কাছে কিচ্ছু ছিল না আমরা ভাড়া বাড়ি থাকতাম জানিস না একে একে তিলে তিলে দুটো তিনটে করে বাড়ি বানিয়েছে তোর বাবা কষ্ট করে আর তুই একদিনে গাছের মাথায় উঠতে চাস তা কি হয়েছে বাড়িটা লিখে দিলে আমরা তো বিক্রি করে খাচ্ছি না না আরে বাবা এই বিষয় সম্পত্তি সবই তো তোর তোর বাবা এত কষ্ট করে আমি এত কষ্ট করে এত জিনিসপত্র বানিয়েছি কার জন্য সব তোদের জন্য না তাহলে দিতে কিসের অসুবিধা হচ্ছে দেখ তোর বাবা একটা কথা বলেছে কথাটাই আমারও কিন্তু যুক্তি আছে কি কথা শোন ও মেয়ে সেরকম সুবিধা না বুঝতে পারিস বাবা তোর নামে যদি এখন লিখে দেওয়া হয় না ও ফুসলাই ফুসলাই তোর নাম থেকে ওর নামে নিয়ে বিক্রি করে সব টাকা পয়সা শেষ করে দেবে কি বলছো তুমি চৈতালি নামে এসে উল্টো কথা বলছো এই উল্টো রে এটাই সত্যি কথা ছি মাছে তুমি লাস্টে চৈতালির উপর সন্দেহ করলে ওর মত মেয়ে হয় আর ওর মতন হ্যাঁ এত সুন্দরী মেয়ে আমার বিয়ে করেছে দেখতে হবে না তোমরা যতই খুঁজতে এরকম সুন্দরী মেয়ে কি আমার জন্য পেতে আরে শোন কালি দেখতে সুন্দর হলি তাতে কোনো কাজ হয় না তার গুণ একটু সুন্দর হওয়ার দরকার ওই সব গুণ ভাগ যোগ বিয়োগ আমার দরকার নেই আমার শুধু চৈতালিরই দরকার মানুষ হবি না কোনোদিন বুঝেছিস কোনোদিন মানুষ হবি না তুমি আবার এখন কোথা থেকে এলে কি বলতে চাইছো তুমি তুই কি বলছিস হ্যাঁ বাড়ি ঘর তোর নাম লিখে দেবো তাই তুই ইনকাম করে বানিয়েছিস যে তোর নাম লিখে দেবো এই বাড়ির সব উত্তরাধিকার কে হবে পরে শুনি পরের কথা ছাড় তুই সে যোগ্য হয়েছিস যে তোর নামে লিখে দেবো কেন কিছু আমার কম আছে বলো বল তোর কাছে কি আছে বল কি আছে বাড়ি আছে ঘর আছে ভালো একটা বউ দরকার ওই যে লাস্টটা বললি না ওটার জন্য তুই বাড়ি পাবি না কোনোদিন সেটা আমি জানি তোমরা তোমার ভালো কোনোদিন চাও না শনি শুধু শুধু ঝগড়া ঝাটি করো না এতদিন পরে ছেলেটা আইছে এখনো মিষ্টি মুখে দিতে পারলো না তার আগে তুমি এরকম শুরু করে দিয়েছো সব তোমার আশকারা পেপে এরকম হয়েছে ছোটবেলা যদি থেকে যদি শাসন করতে তাহলে আজকে দিন দেখতে হতো না এখন শব্দ আমার অত শত জানি না তুমি বাড়ি লিখে দেবা কিনা তাই বলো আর কানা কোড়িও দেবো না তোরে দেবা না তো বলেছি না কিচ্ছু দেবো বেরো থেকে আমি জানি আমি জানি তোমরা কোনোদিন ভদ্র হতে পারবা না হ্যাঁ হ্যাঁ তুই তো ভদ্রের বাসা এখন থেকে বেরো বলছি মা তাহলে তুমি কি প্ল্যানিং করে আমরা ডেকে নিয়েছো এসব অপমান করানোর জন্য না রে কোকা না তোর বাবা বাড়ি ছিল না হঠাৎ করে কোথা থেকে আসলো সব জানি সব জানি তোমাদের কৌশল তোমরা এখন চাও চৈতালি যাতে আমাদের ছেড়ে দিয়ে চলে যাক আর যাবেও হ্যাঁ এমন পরিস্থিতি হয়েছে এখন ও থাকবে না আমি পাগল হয়ে যাব পাগল হবি না ছাগল হবি সেটা তুই বুঝে বেড়া কাজটা ভালো করলে না বাবা কেন কি খারাপ করেছি হ্যাঁ

সামনে কি বলছো তুমি আর কোনদিন দেখে আমার পাতা আসবো না আর তোর আসার দরকারও নেই পালা এখান থেকে ছেলে বলছি ছেলেটাকে আবার তাড়িয়ে দিলে আর বলি হারি তোমাকে হ্যাঁ ছেলের মিষ্টি খাওয়া দিয়েছে তুমি বুঝতে পারো না নাকি ওর মতো বুঝতে পারো না কি বসবো বলো তোমার ছেলে এই ছিল কোনোদিন বলিস জমি জায়গা লিখে দাও বিয়ে করে দু মাস হলো না এখন বলছে জমি জায়গা লিখে দাও তার মানে বুঝতে পারছো কথা কথাবার্তা কোথা থেকে আসছে বুঝতে তো তাহলে ওর সাথে সম্পর্ক রেখো না কি বলছো একটা মাত্র ছেলে তার সাথে সম্পর্ক রাখবো না ওটা একটা জানোয়ার জানোয়ার মানুষ হলে তো সম্পর্ক রাখা যায় ওটা একটা জানোয়ার আমার কপালে শান্তি নেই আমার কপালে তো শান্তি উতলে উতলে পড়ছে কি কু লক্ষণে যে জন্ম দিয়েছিল ছেলেটাকে তার বলার বাইরে

ছেলে যদি ভালো হয় না ওর পিছনে সব কিছু টাকা পয়সা খরচা করা যায় ওটা অপদার্থ অপদার্থ জন্মাইছে কুলাঙ্গার কুতাকার ওকে যদি আর এই বাড়ি দেখি কোনোদিন সেদিন তোর সাথে আমার সম্পর্ক শেষ মনে রাখিস এরকম কথা কেন বলছিস আমি যা বললাম মনে থাকে যেন সালা কষ্ট করে তিল করে হ্যাঁ তিনটে বাড়ি বানিয়েছি এখন বাড়ির উপর নজর পড়েছে হ্যাঁ বিক্রি করে খাবে কষ্ট কি জিনিস কোনদিন তো বুঝিস তার কি বুঝবি রক্ত জল করা টাকা সব কাকা তাহলে এখন সংসার কি করে চলবে ও নিয়ে চাপ নিস না তুই ভালো করে পড়াশোনা কর আমি তোর বাবা আর ওই তোর ঢামনা কাকা মিলে কিছু না কিছু একটা করবো ভালোই চলছিল ব্যবসাটা এখন আর যদি এই চুল করে মলম না বানানো যায় কি করে কি হবে টেনশন নিস না বাবা আমি চা বানাতে পারি খুব ভালো দরকার একটা চার দোকান দেবো ঠিক বলেছ চার দোকান দিতে হবে নতুন বাড়িটা যাওয়ার দরকার কিন্তু ওখানে সবকিছু এখনো ঠিকঠাক করা হয়নি শোন ভাই তোর একটা কথা বলছি এই বাড়ি ছাড়ে দেয় এই বাড়ির ভাড়া যা হচ্ছে ওই বাড়ি এখন অ্যাডজাস্টমেন্ট করে থাকতে হবে আর আমরা চার দোকান চালাবো আর ওই তুই আর আমি ট্রেনে যাবো হকারি করতে ঠিক বলিস তুমি আমি আর ওই না যাবো ট্রেনে হকারি করতে অত ভালো বেচাকেনা হয় আর বাড়ি ওই চা বানায় দিয়ে যাবা হ্যাঁ ওই মোটামুটি হ্যাঁ তোমার মামা চালাবে হ্যাঁ আমিও চালাতে পারবো কোনো সমস্যা নেই পাদু তোর ওপরে সব কিছু ভালো করে পড়াশুনো করে একটা চাকরি বাকরি পা নাহলে আমাদের এই কষ্টের কোনো দাম থাকবে না ঠিক বলেছো কাকা কোচিং কোচিং এ এ যা যা হ্যাঁ বাবা তুই তুই টেনশন নিস না আমরা যে করে হোক সবকিছু হ্যান্ডেল করে নেবো আর আমাদের মাথায় ট্যালেন্ট কম আছে নাকি আমি একজন তোর বাবা একজন তোর ঝাবনা কাকা একজন তিনজনের মাথার ব্রেন এক হলি সেই টাকায় খাই কে তবু এই ব্যবসাটা থাকলে অনেক টাকা ইনকাম হতো না আর দরকার নেই এসব ভাবি যাবি করার দরকার নেই ও চার দোকান দিলেই হবে চা পান বিড়ি পারে বিশাল চলবে পানটা আমি দা মোটামুটি দোকান লাগানোর ব্যবস্থা করতে হয় শোন দোকান তো লাগানো হয়ে যাবে কিন্তু ভালো দেশি গরুর দুধের দরকার তাহলে চায়ের যা টেস্ট হবে না সবাই খাইয়ে কা হয়ে পড়ে যাবে সে গরু নয় দু দিয়ে হবে আপাতত টাকা পয়সা শর্ট এখন এই গরু ফুরু কেনার দরকার নেই হ্যাঁ যোগান নীতি হবে পরে দেখা যাবে হ্যাঁ গরু কিনে অসুবিধা নাই আমি এই গরু চড়াই বেরাবো তুই তো সব করবি পান বিক্রি করবি হ্যাঁ চা বিক্রি করবি আবার এই বিড়িও বিক্রি করবি আর এখন গরুও চড়াবি আর নেমন্তন্ন খাবে কে এই কথা বলে না তো কথা শুনি পরে আমার শরীর কিরকম ঝাঁকা নাকা করে ওঠে বলছি লাল বাটির কোথায় গেছে রে ঘুমাচ্ছে এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাচ্ছে কালকে হ্যাঁ এটা কি ভূতি সিনেমা দেখে না পানাবি করেছে ঘুমাই নেই এখনো ঘুমাচ্ছে আর কি বলবো ছেলে পেলে গুলো রে সে আসে না যে হাগুদা শ্বশুর গেছে ভালো মন্দ খাবে তারপর তো নাকি টাকার দরকার টাকা টাকা এখন কোথার থেকে আসবে অত টেনশন করিস না হ্যাঁ একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে চল দেখি হ্যাঁ তোমার পুরনো কথা সব মনে পড়ে গেছে সেটাই আমার কাছে অনেক তাহলে আবার ভয় কি বনগা লোকাল শিয়ালদা লোকাল মাঝের হাট লোকাল নৈহাটি লোকাল কোনোটা ছাড়বো না সবগুলোই হেরি করবো চল চলো বন্ধুরা তাড়াতাড়ি রেডি হয়ে যাও আমরা আসতেছি কিন্তু ট্রেনের ভিতরে হকারি করতে কিনতে হবে কিন্তু জিনিসপত্র বললেই হবে না ঘর ঠিক করতে হবে আবার এই ঢেমনা কাকার ছেলে মেয়ে পরে পারে তার আবার এই সাত দিতে হবে সবাই থাকে সবার তালে তুই থাকিস সেই হাবি ঝাবি কাজের তালে নিমন্ত্রণ খাটি যে কি মজা তার কি বলবো হয়েছে হয়েছে যা যা ওইগুলোরে ডেকে তোল ঘুমের থেকে আচ্ছা যাচ্ছি আই লাভ ইউ দেখো এখন আর সেটা সম্ভব না আগে তোমায় আমি অনেক ভালোবাসতাম কিন্তু তুমি আমায় পাত্তা দাওনি আর এখন আমি এখন অন্য একজনকে ভালোবাসি এখন আমি তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করতে পারবো না কি বলছো তুমি তুমি অন্য কাউকে ভালোবাসো হ্যাঁ গো হ্যাঁ আমি অন্য কাউকে ভালোবাসি কে এই ছেলে হ্যাঁ যে আমার থেকে এত ভালো যে তুমি তাকে ভালোবাসো আর আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে না দেখো তোমায় আমি কতবার বলেছি তোমায় আমি ভালোবাসি তখন তুমি আমায় পাত্তা দাওনি কিন্তু এখন এখন আমি অন্য কাউকে ভালোবাসি এখন তুমি আমায় প্রোপোজ করছো দেখো আমি যাকে ভালোবাসতাম সে আমায় ধোকা দিয়ে চলে গেছে তাই আমি এখন বুঝতে পারছি সত্যিকারের ভালোবাসা কি তাই আমি তোমায় ভালোবাসতে চাই সেটা এখন সম্ভব না প্লিজ প্লিজ পরি তুই একটু বোঝার চেষ্টা কর দেখো তুমি এখন এখান থেকে চলে যাও নালে কিন্তু খুব খারাপ হয়ে যাবে তাহলে তুমি ওর ভালোবাসে অ্যাকসেপ্ট করবে না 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 এখন সম্ভব না এই কিট্টু যে এখনো তোমায় ভালোবাসে আমি আগে বুঝতে পারিনি গো হ্যাঁ একটা সুযোগ দাও বললাম না এখন সম্ভব না তুমি এখন এখান থেকে যাও আমার নামও কিট্টু আমি এমনি ছাড়ব না আমি সালা একন কারিমের ছেলে হ্যাঁ আমারে পত্তা দিতেছ না কোনো মতেই না আর আমায় প্রথমবার রিসেট করলো ছি ছি চি ছি এই লজ্জার কথা আমি কারে বলবো আমার বন্ধু বান্ধবীরা যদি জানতে পারে যে কিটু কাউকে প্রপোজ করেছে আসছে না বলেছে তাহলে তো লজ্জায় পুরো মাথা কাটা যাবে যে করেই হোক একে আমার প্রেমের জালে ফাঁসাতেই হবে আর কি বলবো টিট্টুকে একসময় কত ভালোবেসেছি সে সময় আমায় হ্যাঁ ইয়ে পাত্তাই দেয়নি এখন আমি পাদুকে ভালোবাসি আর এখন দেখো আমার পিছন পিছন আবার আসছে কি যে করবো কিচ্ছু ভাল লাগে না এখন এই আবার এমএলএর ছেলে কোথা থেকে কি করবে কে জানে পাদুকে ব্যাপারে বলতেই হবে এই ও ছেলেটা খারাপ না কিন্তু এর সাথে হ্যাঁ রিলেশন দেখা যাবে না কারণ কি আমায় অনেকবার না বলেছে আর এখন যদি আমি এর প্রেমে হ্যাঁ বলে দিই তখন পাদুর কি হবে কিচ্ছু ভাল লাগে না কি করবো কি করবো কিচ্ছু বুঝতে পারছি না হেট আজকে আর কোচিং যাবো না মাথাটা পুরো খারাপ হয়ে গেলো যাক এখন একটা ঝামেলা তো মিটেছে যত কষ্টই হোক ভালো করে পড়াশুনো করে একটা ভালো একটা চাকরি করে কাকাদের কষ্ট বাবার কষ্ট সবার কষ্ট ঘোচাতে হবে এ বাবা পড়ি এখনো যে বাস আসেনি নাকি চলে গেল চলে গেছে মনে হয় দুদিন আমি কোচিং এ যাইনি তো তাই ভাবছি মনে হয় আজকেও আসবো না আগের থেকে চলে গেছে মনে হয় ফোন আনলাম না বাড়ি চার্জিং ফুরিয়ে গেছে রেখে আসছি হয়তো বাস আসে পাশে উঠে যাই মনে হয় পড়ি মনে চলে গেছে আগের থেকে কোচিং এ আজকে গেলে আমায় খুব বকাঝকা করবে খুব ভালোবাসে তো আমার ছেড়ে থাকতে পারে না